নমস্কার বন্ধুরা, Malaysiae Bangaliana র নতুন একটি রেসিপিতে সকলকে স্বাগত জানাই। আজ আমি হাজির হয়েছি একটি ডিমের রেসিপি নিয়ে। এই রেসিপিটা এতটাই সুস্বাদু হয় যে ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গে কিন্তু এটা দুর্দান্ত লাগে। আর রেসিপিটা বানানো একেবারেই সহজ এবং খুব ঘরোয়া মশলায় আজকের রেসিপিটা আমি তৈরি করে দেখাবো। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের সকলের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন। আর নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। ডিমের এই রেসিপিটি বানানোর জন্য আমি এখানে 5টা ডিম সেদ্ধ করে রেখে দিয়েছি। এবার ডিমের গায়ে ছুরি দিয়ে একটুখানি করে কাট লাগিয়ে নেব। একটা করে কাট লাগালে পরে ডিমগুলো ভাজার সময় কিন্তু ফেটে যায় না। ডিমগুলোকে সাইডে সরিয়ে রেখে নিয়ে নিয়েছি একটা বড় পেঁয়াজ। এবার এই পেঁয়াজটাকে টুকরো করে নিতে হবে। একটু বড় করেই পেঁয়াজটাকে আমরা টুকরো করে নেব। দেখুন আমি ঠিক কিভাবে পেঁয়াজটাকে টুকরো করে নিচ্ছি। পেঁয়াজ কাটার পরে ভালো করে ধুয়ে নিতে হবে। ধুয়ে নিয়ে তারপর পেঁয়াজটাকে আমরা টুকরো করব। যেহেতু বড় পেঁয়াজ ছিল তাই এটাকে আমি 3 টুকরো করে নিয়ে মাঝখান থেকে আরও একটা টুকরো করেছি। ঠিক এই রকম কিউব করে পেঁয়াজটাকে একটার থেকে আরেকটা আলাদা করে রেখে দেব এবং যেই ছোট অংশগুলো থাকবে সেগুলোকে কিন্তু আমাদের কুচিয়ে নিতে হবে। সেগুলো যেহেতু কিউব আর থাকে না, তাই দেখুন ঠিক এই অংশগুলোকে আমি ছোট ছোট করে কুচিয়ে নিচ্ছি। এইভাবে এই সবকটি পেঁয়াজকে কুচিয়ে নিতে হবে। যেহেতু ডিম দো পেঁয়াজা তাই দুবার পেঁয়াজ লাগবে, তাই এইটুকু পেঁয়াজ কিন্তু আমাদের হবে না, তাই আরও একটু অর্ধেক পেঁয়াজ নিয়ে সেটাকেও আমি টুকরো করে কুচিয়ে নিলাম। দেখুন আমি কিভাবে কুচিয়ে নিয়েছি। এবার এদিকে নিয়ে নিয়েছি আরেকটা ক্যাপসিকাম। সেই ক্যাপসিকামটাকেও বেশ কিউব করে আমাদের টুকরো করে নিতে হবে। একটু বড় টুকরো করে কেটে নিলেই সব থেকে ভালো হয়। দেখুন ঠিক এই রকম বড় করে কেটে নিতে হবে। এইভাবে আমার প্রত্যেক কটা উপকরণ প্রায় রেডি হয়ে গেছে। দেখুন পেঁয়াজটাও কাটা হয়ে গেছে, ক্যাপসিকামগুলো একটু বড় করে কেটেছি আর পেঁয়াজটাও কুচি করে নিয়েছি। ক্যাপসিকাম কিন্তু আমি ধুয়েই কেটে নিয়েছি। আর এদিকে একটা বড় টমেটো নিয়ে সেটাকেও টুকরো করে নিয়েছি। কড়াই বসিয়ে গরম হলে সবার প্রথম এখানে মাত্র 2 চামচ পরিমাণ তেল দেব। তেলটা কেন কম দিচ্ছি সেটা রেসিপি চলাকালীন জানিয়ে দিচ্ছি। তেলটা ভালো করে গরম হলে ডিমগুলো দিয়ে নেব। এবার ডিমগুলোকে হালকা লালচে করে ভেজে নেব। দেখুন ডিমগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি একে একে ডিমগুলোকে তুলে নিচ্ছি। ডিম ভাজার পরে যেই পরিমাণ তেল থাকবে তার মধ্যেই সবার প্রথম ক্যাপসিকাম আর পেঁয়াজ দুটোই একসাথে আমরা দিয়ে দেব।
পেঁয়াজ আর ক্যাপসিকাম দিয়ে এটাকে মোটামুটি মিনিট খানেক মতন ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। গ্যাসের ফ্লেম কিন্তু একদমই কমানো যাবে না, গ্যাসের ফ্লেম কিন্তু বাড়িয়ে নিয়েই এই ক্যাপসিকাম এবং পেঁয়াজটাকে নাড়াচাড়া করে নিতে হবে। বেশি ভাজবো না, যাতে বেশি নরম না হয়, সেই দিকে অবশ্যই খেয়াল রাখবেন। দেখুন বেশি কিন্তু কালার চেঞ্জ হয়নি। ঠিক এই রকম অবস্থাতে পেঁয়াজ আর ক্যাপসিকামগুলোকে কড়াই থেকে এবার নামিয়ে নিচ্ছি। এবার দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। তেলটা ভালো করে গরম হলে দিচ্ছি এলাচ, লবঙ্গ আর দারচিনি। তারপর সেটা দেওয়া হয়ে গেলে দিয়ে দেব সবার প্রথমে পেঁয়াজ কুচিটা। এবার পেঁয়াজ কুচি দিয়ে নিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব। এটাকে সামান্য নরম করে কিন্তু ভেজে নিতে হবে। পেঁয়াজ ভাজতে ভাজতে এখানে আদা এবং রসুন আমি পেস্ট করে নিয়েছি, সেটা 1 চামচ পরিমাণ আমি ব্যবহার করলাম। রসুনটা দেওয়া হয়ে গেলে রসুন এবং আদাটাকে ভালোভাবে পেঁয়াজের সঙ্গে নাড়াচাড়া করে আমরা ভাজা করে নেব। তখন কম তেল দেওয়ার একটাই কারণ, যেহেতু পেঁয়াজ এবং ক্যাপসিকামে বেশ অনেকটাই তেলটা টেনে নেয়, তাই সামান্য তেলেই পেঁয়াজ এবং ক্যাপসিকামটা ভেজে নিয়েছি। এদিকে পেঁয়াজ আদা রসুনটা ভাজা হয়ে গেছে, তাই টুকরো করে রাখা টমেটোটা আমি দিয়ে দিলাম। এবার সেটা দেওয়া হয়ে গেলে একবার নাড়িয়ে চাড়িয়ে নেব আর টমেটো নরম হয়ে আসার জন্য অপেক্ষা করব। তাই যাতে তাড়াতাড়ি নরম হয় এবার ব্যবহার করছি 1 চামচ পরিমাণে লবণ। লবণটা দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব। বেশ সুন্দরভাবে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে মোটামুটি 1 থেকে 2 মিনিটের জন্য গ্যাসের ফ্লেমটা কমিয়ে ঢেকে দেব। 2 মিনিট পরে ফিরে আসলাম। দেখুন টমেটোটা অনেকটাই নরম হয়ে গেছে আর অনেকটা কিন্তু কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এইভাবে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে ভালোভাবে কষানো হয়ে গেলে এবার এর মধ্যে বেশ কিছু উপকরণ দিচ্ছি। দিলাম 1 চামচ পরিমাণে জিরে গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়ো আর দিচ্ছি 1 চামচ পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা বুঝে ব্যবহার করে নেবেন। আর দিচ্ছি হাফ চামচ পরিমাণ পাঞ্জাবি গরম মশলার গুঁড়ো। যদি বাড়িতে পাঞ্জাবি গরম মশলার গুঁড়ো না থাকে আপনারা নর্মাল গরম মশলার গুঁড়ো ব্যবহার করতে পারেন। এবার ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা একটু চিড়ে। তারপর আরও একবার নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এটাকে ভালোভাবে আমাদের কষিয়ে নিতে হবে। পুরনো বন্ধুদের জানাই আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। এদিকে দেখুন ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে, তাই 2 চামচ পরিমাণ টক দই আমি দিয়ে দিলাম। টক দই দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে।
এক্ষেত্রে আরও একটা অপশান আছে, যদি আপনাদের হাতে সময় থাকে প্রথমেই আপনারা টক দই 2 চামচ নিয়ে তার মধ্যে মশলাগুলো দিয়ে ফেটিয়ে রেখে দিতে পারেন। আমার হাতে সময় কম ছিল বলে আর সেটা করতে পারিনি। এবার দিলাম 1 চামচ পরিমাণে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, যাতে রঙটা ভীষণ সুন্দর আসে। এবার এই উপকরণগুলোকে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে যাতে তেলটা ছেড়ে যায় সেই পর্যন্ত কিন্তু আমাদের অপেক্ষা করে নিতে হবে। মোটামুটি 1-2 মিনিট পরে তেল ছাড়া শুরু করলে এবার পেঁয়াজ এবং ক্যাপসিকামটা আমি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ এবং ক্যাপসিকাম দেওয়া হয়ে গেলে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব। কোনোভাবেই কিন্তু পেঁয়াজ এবং ক্যাপসিকামটা যাতে নরম না হয় সেই দিকে খেয়াল করতে হবে। মোটামুটি 1 মিনিট মতন ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ জল। এখানে আমি হাফ কাপ পরিমাণ জল ব্যবহার করেছি। যেহেতু এই রেসিপিটি একটু গা মাখো মাখো হয় তাই সামান্য পরিমাণ জলই এতে যথেষ্ট। ফুটে উঠলে পরে এবার এর মধ্যে দিচ্ছি 1 চামচ পরিমাণে চিনি। যেহেতু টমেটো এবং টক দই দুটোই ব্যবহার করা হয়েছে তাই চিনিটা কিন্তু এখানে দিতেই হবে স্বাদটা ব্যালেন্স করার জন্য। ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে ফুটে উঠলে পরে এবার ভেজে রাখা ডিমটা দিয়ে দিচ্ছি। ডিমটা দিয়ে নিয়ে একবার ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিলিয়ে মিশিয়ে নিতে হবে। তারপর এর মধ্যে দিচ্ছি কিছুটা পরিমাণ কুচনো ধনেপাতা। এটা দিলে কিন্তু এর স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। তারপর ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিলিয়ে মিশিয়ে নিতে হবে। এবার একটা ঢাকনা দিয়ে মোটামুটি 30 মিনিটের জন্য আমরা এটাকে ঢেকে রেখে দেব গ্যাসের ফ্লেমটা অফ করে। 30 মিনিট পরে দেখুন কত অপূর্ব দেখতে হয়েছে। এটা কিন্তু ভাত, রুটি, লুচি, পরোটা কিংবা ফ্রাইড রাইস, কুলচার সঙ্গেও দুর্দান্ত লাগবে। একবার অন্তত এইভাবে বাড়িতে বানিয়ে জানাবেন কেমন লাগলো। দেখুন কত অপূর্ব দেখতে হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদ হয়। আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন এবং নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক আনন্দে থাকবেন। রেসিপিটি এতক্ষণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর যারা রেসিপিটি ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটা ফলো করে আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। আমি পিয়ালি, আসছি পরবর্তী নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন।